সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে আছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। স্বাধীন বিচার বিভাগ ছাড়া টেকসই গণতন্ত্র সম্ভব না, প্রধান বিচারপতি। খবরে বলা হয়েছে, বিচার বিভাগের অর্থবহ ও টেকসই স্বাধীনতা নিশ্চিত না হলে আইনের শাসন ও পদ্ধতিগত গণতন্ত্র প্রতিষ্ঠার ঐতিহাসিক সুযোগ নষ্ট হবে বলে হুঁশিয়ার করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেন, কেবল বিচার বিভাগ নয়, সব ধরনের কাঠামোগত সংস্কার নির্ভর করছে টেকসই রাজনৈতিক ইচ্ছাশক্তির উপর। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে আয়োজিত এক স্মারক বক্তৃতায় এসব কথা বলেন তিনি। প্রয়াত আইনজীবী ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদের স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান বিচারপতি নিজেই। প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের স্বাধীন অস্তিত্ব নিশ্চিত করতে না পারলে ভবিষ্যতের অন্তর্বর্তী সরকারগুলোর সংস্কারও টেকসই হবে না। মাসদার হোসেন মামলার মাধ্যমে বিচার বিভাগ পৃথকীকরণ ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের যে রূপরেখা তা আজও যুগ উপযোগী। সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামালের দৃষ্টিভঙ্গি উল্লেখ করে ডক্টর রেফাত বলেন, সংবিধানের 109 ও 116 অনুচ্ছেদের মাঝে দ্বৈততা সৃষ্টি হয়েছে। হাইকোর্ট বিভাগ অধস্তন আদালতের তত্ত্বাবধানে থাকলেও নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে। এটি একটি সাংবিধানিক অসঙ্গতি। তিনি সতর্ক করে বলেন, 116 অনুচ্ছেদ যদি সঠিকভাবে প্রয়োগ না হয় তাহলে তা তামাশায় পরিণত হতে পারে। স্মৃতিচারণে তিনি বলেন, ইশতিয়াক আহমেদ শুধু বিচার বিভাগের সচিবালয়ের পথপ্রদর্শক ছিলেন না, তিনি গণতান্ত্রিক কাঠামোরও নির্ভরযোগ্য রূপকার ছিলেন। তার দৃষ্টিভঙ্গি আমাদের আজও পথ দেখায়।
বর্তমান রোডম্যাপ প্রসঙ্গে ডক্টর রেফাত আহমেদ বলেন, জুলাই অভ্যুত্থানের পর প্রধান বিচারপতি হিসেবে আমি যে রোডম্যাপ দিয়েছি তা কেবল ঘোষণাপত্র নয়, এটি রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত জনগণের সেবায় উপযোগী একটি কার্যকর উদ্যোগ। তবে এই রোডম্যাপ বাস্তবায়নের পথে রাজনৈতিক ও প্রশাসনিক বাধার কথাও উল্লেখ করেন তিনি। বলেন, বিচার বিভাগের সাথে রাজনৈতিক স্বার্থের গোপন সংযোগ কয়েক দশকে গড়ে উঠেছে, যা ভাঙা সহজ নয়। সেই সঙ্গে আমলাতান্ত্রিক জটিলতাও বড় বাধা। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, বার কাউন্সিলের vice chairman Zainul Abedin, supreme court bar সভাপতি এ এম মাহবুবউদ্দিন খোকন, প্রবীণ আইনজীবী প্রবীর নিয়োগী, নিহাদ কবির ও মুস্তাফিজুর রহমান খান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন অ্যাডভোকেট আরিফ খান এবং সঞ্চালনায় ছিলেন ব্যারিস্টার রাশনা ইমাম। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে। আল্লাহ হাফেজ।